বাড়িতে যেমন ব্যবহার করে এখানেও তেমন ব্যবহার করি।
জগন্নাথ ধামে পদ্মের মেলা, প্রেম করার মোক্ষম জায়গা, মানে সলিড
হ্যাঁ, কত মুখ চোখ ফুলিয়ে দিয়েছে।
আচ্ছা, আজকে যে ভিডিওটা পোস্ট করছি এই ভিডিওটার শর্টস ভিডিও তোমরা সবাই দেখে নিয়েছো। কার কার মনে আছে একটু ঝপ করে কমেন্টস করে দাও তো যে এটা কোন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তা যাই হোক, আমি আর আমার বর হচ্ছি হুজুকে মাতাল। আর এই ভিডিওটা করার কারণও আছে বা আজকের দিনটা বেরোবার কারণও আছে, কারণ আমাদের ছিল একটা ছোট প্রমোশন ভিডিও, সেই উদ্দেশ্যেই বেরিয়ে গিয়েছিলাম। আর বেরিয়ে গিয়েছিলাম একদম সকাল সকাল, তবু আমাদের আরও সকালে বেরোনোর কথা ছিল যেখানে যাব বলে, সেটা মোটামুটি আমরা চিন্তা ভাবনা করেছিলাম সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে বেরিয়ে যাব, সেটা আর হয়ে ওঠেনি। ঘুম ভাঙবে তবে না হবে, কারণ আমরা যে হট করে রাত্রিবেলা ডিসিশন নিয়েছি যে আমরা এই জায়গাটা যাব, সেই জন্যই আমাদের বেরোতে বেরোতে বেজে গিয়েছিল প্রায় ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ বেজে গিয়েছিল। তা আপাতত এখন আছি হচ্ছে কোলাঘাট ব্রিজে। আর এতক্ষণে মনে হয় সবাই বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি বাঙালির তুরন্ত কোনো জায়গায় ঘুরতে যেতে ইচ্ছে করলে যেখানে যায় সেটা হচ্ছে দীঘা। আর আমরা চলেছি হচ্ছে দীঘা। এই দীঘাটা যাওয়ার আগে থেকে কোনো প্ল্যান ছিল না, কিন্তু হ্যাঁ হট করে একটা খবর পেতেই ছপ করে চলে গেলাম। চলো ঘুরে আসি।
চলো এবার তোমাদের সাথে ফ্রিলি একটু কথা বলি। সকালবেলা তো খুব তাড়াহুড়োতে বেরোনো হয়েছিল, সেইভাবে কথা বলতে পারছিলাম না। রুম আমরা নিয়ে নিয়েছি, আমাদের রুমটা খুব সিম্পল সাধারণ আছে, বাট পয় পরিষ্কার সুন্দর রুম পেয়েছি, ঠিক আছে। দীঘাতে কিন্তু খুব হাই রেট চলছে রুমের, সেটা তোমরা এখন মোটামুটি জেনেই গেছো সবাই। আমরা এই রুমটা কততে নিয়েছি বলো তো? আঠাশশো আমাদের পড়েছে, কিন্তু হ্যাঁ আমার একটু কম হয়েছে, কারণ আমরা এখানে একটু বিশেষ কোনো কাজে এসেছিলাম, সেই জন্য আমাদের একটু কম হয়েছে, না হলে এর থেকে এর থেকেও বাকি সব রুমের রেট হাই। হ্যাঁ, আমার রুমটা কিন্তু সি বিচের কাছাকাছি আছে, তবে দেখাচ্ছি একটু পরে, আগে দেখে নাও। এটা হচ্ছে আমার দরজা, এই এই যে এটা হচ্ছে দরজা ঢোকা, সেটা আর খুলে দেখাচ্ছি না। এপাশে একটা বাথরুম আছে। এটা হচ্ছে রুম আমার। এখান দিয়ে একটা জানলা আছে, যেখান দিয়ে রোড বা ওইদিকে ওই যে গাছপালা এইসব দেখা যায়, যেটা ফাঁকা জায়গা আছে অনেকটা। এখানে একটা এরকম ডেস্ক আছে, এখানে জিনিসপত্র স্টোর করার জন্য স্টোরেজ আছে। এখানে একটা এলইডি টিভি আছে, ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলের উপর লাইট আছে, সেট আপ আছে সব কিছু, ঠিক আছে। এখানে একটা সাইড টেবিল দিয়ে দিয়েছে, এখানে দুটো টেবিল দিয়ে টেবিল চেয়ার একটা দিয়ে দিয়েছে। বিছানাপাতিও পরিষ্কার করলাম না, নতুন কনস্ট্রাকশন এটা। আর এইদিকে আছে হচ্ছে একটা ব্যালকনি, যেটা আমার বেশি ভালো লেগেছে বলে আমি নিয়ে নিয়েছি, কারণ আমি সন্ধ্যাবেলা যদি ক্লান্ত লাগে এখান থেকে বসে ওই যে সমুদ্রের ভিউ দেখতে পাবো। তোমরা হয়তো দেখতে পেলে না, কিন্তু এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে, খুব বেশি দেখা যাচ্ছে না, হালকা ফুলকা দেখা যাচ্ছে, কিন্তু হ্যাঁ টাইমটা অনেকটা ভালো কাটবে এখানে কিছুক্ষণ বেশ বসে বসে। চলো হ্যাঁ, ঘরে এসি চলছে, এবার খাবো দাবো, একটু রেস্ট নেবো, তারপর তোমাদের সাথে বিকালবেলা কথা বলবো, কেমন?
ভাবে তাকাচ্ছে। চলো দুপুরবেলা জম্পেশ একটা ঘুম টুম দিয়ে নিয়ে এখন বেরিয়ে
সলিড মানে সলিড ঘুমিয়েছি।
মুখ চোখ ফুলিয়ে দিয়েছি। তা যাই হোক, এখন বেরিয়েছি হচ্ছে জগন্নাথ মন্দির দর্শনে।
হ্যাঁ
জানি না টাইম টেবিল কিছু জানি না, কখন খোলে কখন বন্ধ হয়, কতক্ষণ খোলা থাকবে কিছু জানি না। আর এখানে এসেছিলাম চা খেতে। প্রত্যেক বছর না যখনই দীঘা আসি এই মাসির কাছেই চা খাই। আজকে দেখলাম মাসি নেই, একজন
খোলেনি, একটু পরে খুলবে হয়তো।
না না খোলেনি না, মাসি নেই।
না না মাসির ওই পাশেরটা খোলেনি,
তা চলো এবার যাবো জগন্নাথ মন্দিরে, তোমাদের সাথে শেয়ার করবো। কতটা কি শেয়ার করতে পারবো জানি না, যতটা পারবো ততটাই শেয়ার করবো। সব এখন বেরোচ্ছে হচ্ছে মিছিল, মিছিলের জন্য সাইডে দাঁড়িয়ে গেছি। এই মিছিল জগন্নাথ মন্দিরের সামনে গিয়ে আটকাবে কিনা জানি না, আর মিছিলের মাঝখানে আটকে গেছি আমরা।
মিছিলটা বেরিয়ে যাওয়ার জন্য চা খাবো বলে দাঁড়িয়ে গেছিল।
মিছিলটা যতক্ষণ না বেরোবে ততক্ষণ করা যাবে না দেখা।
হ্যাঁ চলো বন্ধুরা, চলে এসছে। এটা কি পার্ক? মধুবন পার্ক,
হ্যাঁ, মধুবন মধু পাওয়া যায়, মধুবন পার্ক না, এটা হচ্ছে আহ দীঘা বিট নার্সারি।
বিট নার্সারি।
আর আপনি দেখাশোনা করেন নাকি? দেখাশোনা করে এই কাকা, দেখাও কাকাকে,
এই যে কাকা,
ঠিক আছে। উনি এই নার্সারিটা খুলছিলেন, আমি দেখে ভালো লাগলো, আমি কি একটু ঢুকতে দেবেন? তা বললো ঢুকে দেখবেন তো আসুন, বলতে খুলে দিল। ওই জন্য ঘুরে ঘাড়ে দেখে নিচ্ছি। বেশ সুন্দর করে সাজানো। আর ওইখানটা দেখেছো, এটা কি সুন্দর করে সাজানো। এটা
এই প্রেম করার মোক্ষম জায়গা।
তুমি না সবসময় এইটা খুলে দিলে কি হবে বলতো, কিছুক্ষণ সময়ের জন্য এইটাও একটা স্পট হিসাবে এ হয়ে যাবে। বেশ সুন্দর। চলো এবার বেরিয়ে যাই, এবার যাই মন্দিরের দিকে।
না না একটু চলো ভেতরে চলো, এখান থেকে সি বিচটাও দেখতে পাবে। চলো যাই না শেষ অব্দি, কি আছে মধুবন।
না না এখান এখান থেকে
এই মধুবন মধু কিনে নাও সুন্দরবনের। আমি না প্রথমে পড়েছিলাম যৌবন মধু, আইলাতে মধু খেলে যৌবন ফিরে আসবে।
হ্যাঁ বলে বলে যৌবন মধু কিনবে,
হ্যাঁ তা আমি দেখলাম না এটা যৌবন না মৌবন, মানে মটা উজ্জ্ব হয়ে গেছিল।
মৌ মৌবন। অসভ্য, খুব সুন্দর জায়গাটা করেছে।
বসার জায়গাটাও তো ভালো করেছে। চলো আসো।
ওইখানটা সূর্যমুখীর ওখানে একটা ফটো তুলবে দেবে আমার।
ওইখানে
আমরা আমাদের জুতো রেখে এসেছি হচ্ছে, থাক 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 হ্যাঁ জুতো রেখে এসেছি ওইখানে, ওখানে গাড়িতেই, ঠিক আছে।
আরে আমরা এমনি না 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 না,
যখন আসছি
বিশাল ভিড় দেখো জুতো রাখার জায়গায়।
প্রচুর ভিড়, জুতো রাখার জায়গা করেছে। এই দেখো এখানে একটা জুতো রাখার জায়গা করেছে, কিন্তু এত ভিড় আর এত লোকের এ না, জুতো কি হবে জানি না। তা যাই হোক, প্রথম দিকে আমরা শুনছিলাম যে জুতো রাখার জায়গা নেই, জায়গা নেই, জুতো হারিয়ে যেতে, সেই জন্য একটা প্লাস্টিক নিয়েছিলাম, গাড়িতেই আমাদের জুতো আছে। সবাই দেখলাম যে যার গাড়িতে রেখে এসেছে, আমরাও রেখে এসেছি। এবার যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে। চলো মন্দিরটা কিরকম কি না কি অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো।
দারুণ করেছে মন্দিরটা, খুব সুন্দর, খুব সুন্দর।
না সত্যি মন্দিরটা সুন্দর হয়েছে, ঠিক আছে, সত্যি মন্দিরটা সুন্দর লাগছে, এখান থেকে দেখেও সুন্দর লাগছে। চলো
আচ্ছা, এবার তোমাদেরকে প্রথমেই একটা কথা আমি ক্লিয়ার করে দিই যে আমাকে যখন টিপ পরাতে গিয়েছিল আমি পরিনি। হ্যাঁ, টিপ পরিনি কারণ হচ্ছে আমরা সাধারণত এগুলোকে তিলক বলি, আর তিলক না সবার হাতে পরা যায় না। তিলকের একটা গুরুত্ব আছে। ওই যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো মন্দিরের জায়গায় কেউ দেখবে একটা ছোট বাটি করে কিছুটা খড়িমাটি নিয়ে আহ টিপ পরানোর জন্য ব্যস্ত হয়ে যায়। আমি জানি এটা তাদের রুজি রোজগার, তোমার যদি মনে হয় তাকে কিছু দিয়ে দিও, কিন্তু সবার হাতে তিলক পরা যায় না। তিলক সাধারণত গুরুর হাতে পরা যায় আর ব্রাহ্মণের হাতে পরা পরা যায়। সেই জন্য না ওনারা ব্রাহ্মণ, না ওনারা এই মন্দিরের পূজারী। সেই জন্য আমি কি হিসাবে তিলক পরে নিই, সেই জন্য আমি সবার হাতে সব জায়গায় সব মন্দিরে গেলে তিলক ফট করে পরে নিই না। এটা আমি আমাদের জায়গা থেকে শুনেছিলাম, মানে আমার গুরুর জায়গা থেকে শুনেছিলাম। তা যাই হোক, তবে হ্যাঁ, দীঘার মন্দিরটা কিন্তু বেশ সুন্দর, কিছুক্ষণ সময় কাটানোর জন্য বেশ ভালো লাগছে। অনেকটা জায়গা নিয়ে তৈরি হয়েছে। আর আমার সব থেকে কোন জায়গাটা ভালো লেগেছে জানো? এখানকার পদ্ম পুকুরটা এত সুন্দর লেগেছে আমার। এই পদ্ম পুকুরটা যেমন রাতে তেমন সকালে। তোমরা হয়তো কুড়িগুলো ভালোভাবে বুঝতে পারছো না, কিন্তু এখানে কিন্তু প্রচুর পদ্ম ফুলের কুড়ি হয়ে রয়েছে। আগে না এই জায়গাটা নিচ অব্দি গিয়ে ফটো তুলতে দিত, কিন্তু এখন না একদম না, ওই সিঁড়ির এই মুখ অব্দি দাঁড়ালেই আহ বাঁশি বাজিয়ে তুলে দিচ্ছে, কারণ নামতে দিচ্ছে না। ওই যে মানুষের অভ্যাস, একবার জলে হাত দিয়ে দেখি, একটা পাতা টেনে দেখি, একটা ফুল ধরে দেখি, এই চক্করে এইসব জিনিসগুলো বন্ধ হয়ে গেছে। তার জানো তো, এখানে সন্ধ্যাবেলাটা বসে বসে কিছু বয়স্ক মানুষের কথা কানে গেল, সেইটা খুব ভালো লাগলো। যে যারা দীঘার সমুদ্রের পাড়ে অনেকক্ষণ বসে বসে সময় কাটাতে বিরক্ত লাগে, তারা কিন্তু এই মন্দির চত্বরে বেশ খানিকক্ষণ সময় বসে সময় কাটাচ্ছে। তা তাদের ছেলে পুলে বউ ছেলে সবাইকে বলছে যাও তোমরা ঘুরে এসো, আমরা এখানে আছি, কারণ মন্দির আটটা অবধি খোলা রয়েছে। সেই জন্যে যেমন হাওয়া তোমরা এই দীঘার পাড়ে পাচ্ছ, হাওয়া যদি চলে মন্দিরের চত্বরেও কিন্তু ভালোই হাওয়া লাগছে, সেই জন্য তাদের কোনো অসুবিধা হবে না, আর নিরিবিলিতে তারা বসতেও পারবে। মন্দির ঘুরে আমরা চলে এসেছি একদম দীঘার পাড়ে। আর এই সময়টা না একটা নিম্নচাপ ধরনের চলছিল। আমরা ফিরে আসার পর মানে আমরা ফিরে এসেছি হচ্ছে রবিবার দিন, বুধবার থেকে পুরো নিম্নচাপের প্রভাবে দীঘার ওয়েদার কিন্তু খারাপ হয়েছিল।
আজকের blog তো তোমাদের অনেকটাই শেয়ার করেছি, আর বেশি কিছু শেয়ার করবো না। এবার হচ্ছে রাতের শেষ মুহূর্তের প্রিপারেশান, না প্রিপারেশান মানে কি, শেষ মুহূর্তের শেষ পর্ব। এখানে খাবার চলে এসেছে আমাদের রুমেতেই, খাবার নিয়ে নিচ্ছি, যদিও এদের নিজস্ব রেস্টুরেন্ট।
আর নিচে নামিনি, নিচে খাওয়ার ব্যবস্থাটা খুবই সুন্দর আছে, কিন্তু নিচে আর নামিনি, তো রুমে বসে আমি একটুখানি তো খাবো, একটা রুটি খাবো, ওর খিদে পেয়েছে খাও, ও খাবে, আমি একটা রুটি খাবো, ব্যাস শুয়ে পড়বো।
হুম, কারণ বাবুকে আমি বললাম যে ওই পকোড়া ফকোড়াগুলো নিও না।
না না পকোড়া টকোড়া না, তার মধ্যে খেয়েছি তো বাদাম খেয়েছিলাম আজকে। বাদামটা না আমি একদম হজম করতে পারি না,
হুম, না না, বাদামটা যদি ফ্রেশ হতো অসুবিধা হতো না, অম্বল হয়ে গেছে, আমারও হয়েছে। হ্যাঁ,
বাদাম আমি একদম হজম করতে পারি না।
তার মধ্যে এখন সমুদ্রের ধারে গিয়ে এটা ওটা মুখে খেলাম, চাকম চুকম এসব,
তো সেটা কি ফুচকা খেলাম ব্যাস, আর কি।
রোলটা খেলাম,
হ্যাঁ রোলটা খেলে, ব্যাস রোলটা বাবা সে কি কাঁচা কাঁচা কি।
একটাই রোল নিয়েছিলাম, দুজনে খেলাম, ঠিক আছে। সেই জন্য এখন এমন একটা অম্বল, চাপা অম্বল হয়েছে, সেই জন্য সে কীরকম একটা লাগছে। তাই এখন জেলোসিন খাবো, একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। এই যে
আর আমি একটু বসে বসে অফিসের কাজ করবো।
ঠান্ডা জল, এইটা আবার কি ঠান্ডা জল দিল,
ও যা দিয়েছে দিয়েছে, একটু ঠান্ডা জল না হলে ভালো লাগবে না।
ঠিক আছে কোল্ড ড্রিঙ্কস খাবো আর যে খাবার। চলো আজকে যে ব্লগটা এই অবধি স্টপ করে দিচ্ছি, তোমাদের সাথে দেখা করবো দীঘারই পার্ট টু পর্ব, দ্বিতীয় পর্ব নিয়ে কাল থেকে, ঠিক আছে? আজকের মতন গুড নাইট। এই কি গুড নাইটটা তো বলো।
গুড নাইট, গুড নাইট বন্ধু।
হ্যাঁ, টাওয়ালটা ব্যবহার করে কোথায় রেখেছো দেখো, টাওয়ালটা সরাও, বাড়িতে যেমন ব্যবহার করে এখানেও তেমন ব্যবহার করছো। কি গো সরাও, চলো।
কোথায় কোথায়?
হ্যাঁ।
ও ঠিক আছে।